এটা গল্প বলি বলবো সময় তো অনেক হয়ে যাচ্ছে তোমাদের কষ্ট হয়ে যাচ্ছে গল্পটা হলো এক বনে বাঘ এবং গাধা তর্ক বিতর্ক লাগছে ডিবেট হচ্ছে তাদের তো ডিবেটটা হলো যে ঘাসের রং সবুজ না হলো এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক তো পরবর্তীতে প্রায় দুই ঘন্টা তর্ক বিতর্ক করে বলা হলো যে এটা সমাধান দিবে কে সিংহ বনের রাজা মানে বনের যিনি কর্তা রাজা তার কাছে যেতে হবে তো বাঘ এবং গাদা সিং কাছে আসলো মহারাজ একটা বিচার নিয়ে এসেছে সরি কি বিচার বিচারটা হলো যে গাদা বলতেছে যে বাঘ বলতেছে গাছের রং সবুজ কিন্তু আমি বলতেছি গাছের রং হলুদ এখন আপনি বলেন গাছের রং কি বলছে হ্যাঁ হলুদ দিত হ্যাঁ আলহামদুলিল্লাহ তাহলে এখন বিচার করেন এতক্ষণ যে তর্ক বিতর্ক করলো আপনি তাকে শাস্তি দেন তো বাক্যে বলা হলো যে তুমি আর শাস্তি হলে তুমি আগামী দুই মাস কোনো ধরনের গর্জন দিতে পারো বাঘ কিন্তু গর্জন করে তোমার দুই মাস গর্জন দেওয়া বন্ধ এবার গাদা তো নাস্তে নাচতে চলে গেল খুব খুশি ভালো বিচার পাইছে সে এবার বাঘ বলতেছে মহারাজ আপনি এটা কি বিচার করলেন আপনি কি জানেন না ঘাসের রং সবুজ অবশ্যই আমি জানি ঘাসের রং সবুজ আপনি বলা আরো কয়েকজনকে ডাকেন তারা বলুক ঘাসের রং কি সবুজ তো তাহলে আপনি আমার প্রতি অবিচার কেন করলো বললো যে তুমি একটা গাদার সাথে দুই ঘন্টা সময় নষ্ট করছো গাছের রং সবুজ না হলুদ তোমাকে আগামী দুই মাস কোন বর্জন দেওয়া বন্ধ করে দিচ্ছে আমাদের সমাজেও বিভিন্ন ধরনের অহেতু নিজের কোনো কর্মসূচি নেই কোন এজেন্ডা নাই সারাদিন শুধু সংবাদ সম্মেলন করবে দশ মিনিট বক্তার মধ্যে সাড়ে নয় মিনিট হচ্ছে এটা সেটা আরেকজনের সমালোচনা করে সময় কাটায় যেজন্য আমরা এই সমস্ত ব্যক্তিদের সাথে কথা বলে সময় নষ্ট করব তোমাদের প্রতি অনুরোধ থাকবে তোমরা যে সমাজে বেরে উঠবা তোমরা যে বন্ধুদের সাথে মিলে বেরে উঠবা এমন অসংখ্য বন্ধুকে পাবা অহেতুক বিষয় নিয়ে তোমার ঘন্টা পর ঘন্টা সময় নষ্ট করো দয়াবানি করে ওই সময়গুলো তুমি তোমার বাবাকে সময় দাও তোমার মাকে সময় দাও তুমি তোমার একটা পড়াশোনার মধ্যে সময় দাও একাডেমিক অর্জনের মধ্যে সময় দাও একটা স্কিল ডেভেলপমেন্টের মধ্যে সময় দাও দেখবে এটা তোমাকে সামনের দিন অনেক দূরে নিয়ে নিয়ে যাবে কেননা আমরা সবার জন্য দোয়া করি আল্লাহ সবাইকে সঠিক বুঝদান করুক এবং চব্বিশ পরবর্তী বাংলাদেশ আমাদের কাছে যে সম্ভাবনা ধারণ মুক্ত করে দিয়েছে আমরা আর এই সম্ভাবনাকে হারাতে দিব না আমরা কি আবার আরেকটা জুলাই করব। আরেকবার কি আমাদের মায়েরা জীবন দিবেন আমাদের ভাইরা জীবন দিবেন বোনেরা জীবন দিবেন বারবার কতবার জীবন দিবে এইভাবে তাহলে আমাদের জন্ম কি বাংলাদেশ শুধু জীবন দেওয়ার জন্য রক্ত দেওয়ার জন্য আমরা কি বাংলাদেশকে কোনোদিন আলটিমেটলি গড়ে তুলতে পারবো না এখানে কি ন্যায় প্রতিষ্ঠিত হবে না অবশ্যই হবে অবশ্যই হবে ইনশাআল্লাহ আমাদের আবু সাহেবদের প্রতি দায় আছে আমরা অনুভব করি তাদের জীবন দেওয়ার কারণে দাঁড়াতে পারছি তাদের প্রতি দায় নিয়ে আমরা আমাদের পৃথিবীকে আমাদের নিজেদের মতো করিয়া গড়িয়া লইব নজরুলের উক্তি দিয়ে শেষ করছি আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ফনিবে না পারবো তো ইনশাল্লাহ তাহলে আমাদের সবাইকে যার যার জায়গাতে ভূমিকা রাখা তহরক জানতে আসসালাম